ওটা পত্রিকাওয়ালার একটা ছবি লাগে, আমাদের টেলিভিশনের 1.5 মিনিট বা 1 মিনিটের ছবি লাগে।
আমার সাথে দেখা করিস।
দেখি একটু দেখি।
কি খবর?
আরে আমি নিচ্ছি তো।
তখন তোরা নাটক করবি না?
এ আজ হাতে তো উপর কিভাবে রে?
আচ্ছা,
প্রার্থী এনআইডি কার্ডের নাম্বার লাগবে, তাহলে এই আমাদের
পরে পর্যন্ত
ইয়ার আবার তো নাই,
ওইটা ছক দিয়ে দিছে তো কোনো প্রার্থী।
এনআইডি লাগবে যে ডাক্তার সাহেবের। হুম হুম হুম
এইটাতে আছে হচ্ছে প্রার্থীর পক্ষে ভোটের দিনের পোলিং এজেন্ট নিয়োগের ফর্ম, এটা তো লাগবে, এটা ফটো দিতেছে। এগুলো হচ্ছে যে আমরা বিতরণের সময় আপনাদেরকে এটা
আমাদের কি প্রধান নির্বাচনী এজেন্ট লাগবে?
ঠিক আছে।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মনোনীত প্রার্থী, বাংলাদেশের বিশিষ্ট চিকিৎসক, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান প্রফেসর ডক্টর এজেড এম জাহিদ হোসেনের মনোনয়নপত্র আমরা আজকে ক্রয় করলাম। আপনারা সবাই দোয়া করবেন এবং আপনাদের মাধ্যমে গোটা এলাকাবাসীর কাছে দোয়া চাচ্ছি যে আজকে আমরা নমিনেশন পেপার ক্রয় করেছি, ইনশাল্লাহ আগামীতে মহান রব্বুল আলামিনের ভরসায় এবং সকল ভোটারের কাছে ভোটের জন্য দোয়া চেয়ে এবং ডাক্তার জাহিদ হোসেনের জন্য দোয়া চেয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ ওনার জন্য দোয়া চেয়ে আমি আপনাদের মাধ্যমে দিনাজপুর 6 আসনের সকল জনগণের কাছে দোয়া চাচ্ছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা শুকরিয়া আদায় করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত এবং জিয়া পরিবারের আস্থাভাজন ভাজন ডাক্তার AZM Zahid হোসেনের আজকে আমরা ধানের শীষের মনোনয়নপত্র আমরা ক্রয় করেছি।
ভাই।
আমাদের দিনাজপুর ৬ তথা সারা বাংলাদেশের উৎসবমুখর পরিবেশে দীর্ঘদিন ধরে আমরা বিশেষ করে দিনাজপুর ৬ আসনের নির্বাচন করতে আমরা পারি নাই, ধানের শীষে নির্বাচন করতে পারি নাই।
এই
এই জন্য আমাদের দিনাজপুর ৬ আসনের বিএনপি সহ সর্বস্তরের জনগণ অত্যন্ত আনন্দিত এবং খুব খুশি।
সিরাজদি।
আশা করছি আল্লাহ তাআলা আমাদের ধানের শীষের অধ্যাপক ডাক্তার AZM Zahid হোসেনকে এই মনোনয়নের মধ্য দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং আগামীতে ডাক্তার জাহিদ সাহেব আমাদের মাঝে মন্ত্রী হিসাবে এলাকায় এসে কাজ করবে। এজন্য আমরা শুকরিয়া আদায় করি এবং ভোটারদের কাছে আমরা দোয়া চাই।